আজ দেখাবো লইট্টা শুটকি ভুনার সেই আসল স্বাদ, যা খেলে মনে হবে গ্রাম বাংলার রান্না করে বসে আছি। আজকের এই লইট্টা শুটকি ভুনা ছিল আমাদের টিম মেম্বার সবার জন্য। সো এত মজা হয়েছিল না, আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তো লইট্টে মাছ কাটার জন্য সব থেকে সহজ, ইজি এবং ইজি টেকনিক হচ্ছে আপনারা সিজার নিয়ে নেবেন। আপনি যদি বডি দিয়ে ট্রাই করেন বা ছুরি দিয়ে ট্রাই করেন, সেক্ষেত্রে আপনার কাটতে অনেক প্যারা হবে। প্রথমে আমি যে ওর সাইডের যে এক্সট্রা পার্টগুলো ফেলে নিচ্ছি, তারপরে আমরা ছোট ছোট পিস আকারে এভাবে কেটে নিচ্ছি সমস্ত লইট্টা শুটকিগুলোকে। তারপর শুটকিগুলোকে কাটিং করা হয়ে গেলে তারপর আমরা এগুলো ওয়াশ করার জন্য একটা বলে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। বলে নেওয়ার পর আমরা এখানে দিব গরম পানি। তো নাড়াচাড়া করার পর আমরা এটাকে ঠান্ডা পানি দিয়ে 2-3 বার ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন আমাদের শুটকিটা এখন ধুয়ে ফেলেছি। তারপরে আমরা নিয়ে নিচ্ছি তেল। একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল দেওয়ার পর আমরা এখানে দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হয়ে গেলে তারপর আমরা এখানে দিচ্ছি পেঁয়াজ। এটা পেঁয়াজ আমি নিয়েছি এখানে প্রায় অনেকগুলোই দেখতে পাচ্ছেন পেঁয়াজ আছে, যেহেতু আমরা ভুনা করব অনেকগুলো মানুষের জন্য। আর এখানে যে আমরা লইট্টা শুটকি ভুনা করতেছি, এখানে প্রায় 1.5 কেজির মতো লইট্টা শুটকি আছে। সো পেঁয়াজ এখানে খুব পরিমাণেই দিতে হবে যাতে গ্রেভি ভালো হয়, যার কারণে আমি পেঁয়াজটা বাড়িয়ে দিয়েছি। বাদামি কালার না আসে ততক্ষণ পর্যন্ত আমরা পেঁয়াজটাকে ফ্রাই করতে থাকবো। তারপরে এভাবে নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমরা এখানে দিয়ে দেবো রসুন দিয়ে দিচ্ছি, এখানে কিছু রসুন দিয়ে দিচ্ছি এক্সট্রা ফ্লেভারের জন্য। যেহেতু শুটকি, সো শুটকি বেসিক্যালি একটা ফ্লেভার থাকে, সো আপনি যদি একটু রসুনটা বেশি পরিমাণে ইউজ করেন তাহলে শুটকির যে একটা গন্ধ সেটা আপনার কমে যাবে অনেকটা। তারপর আমরা দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পর আমরা এটাকে ভালো মতো কষিয়ে নেব। যে কোনো খাবারে আদা রসুন আপনি যদি দেন সেক্ষেত্রে আপনাকে তেলের সাথে আগে ভালো করে আদা রসুনটা কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের যে একটা ঝাঁজ থাকে সেটা অনেকটাই চলে যায়। তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে আমরা একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করার পরে আমরা এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। দেখতে পাচ্ছেন জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দেওয়া হয়ে গেলে আমরা এটাকে নাড়াচাড়া করে একটু হালকা পানি দিব, আমরা যে গ্রেভিটা বানাচ্ছি সেটাকে মানে কুক করার জন্য বা রান্না করার জন্য। তারপর আমরা এখানে দিচ্ছি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পর আমরা এই যে গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নিব। এখন বলতে পারেন যে আপনি কতক্ষণ পর্যন্ত কষাবেন। যে কোনো গ্রেভি যদি আপনি বানান সেক্ষেত্রে যে উপরে যে তেলটা দেখতে পাচ্ছেন এইটা যখন প্রপারলি উপরে চলে আসবে তখন আপনাকে বুঝতে হবে যে আপনার প্রপারলি যে মাংসটা কুক হয়েছে। তারপর আমরা কিছু পরিমাণ মতো লবণ আর টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা অবভিয়াসলি আপনার একটু আগে দিবেন, কেননা এটা যেন গ্রেভির সাথে মিশে যায়। তারপর আমরা টমেটোটা দেওয়া হয়ে গেলে আমরা এটাকে ভালো মতো নাড়াচাড়া করবো, ভুনা করব। তারপর টমেটো যখন হালকা আপনার কুক হয়ে যাবে তারপরে আমরা যে শুটকিগুলো ওয়াশ করে রেখেছিলাম সেই শুটকিগুলো এখানে ঢেলে দিচ্ছি, সমস্ত শুটকি। এগুলো দেওয়ার পর আমরা কিছুক্ষণ এটাকে আপনার ওই যে মশলার সাথে ভালো করে মানে কষিয়ে নিতে থাকবো।
যতক্ষণ না এটা প্রায় আপনার পানিগুলো থাকে, যে এক্সট্রা যে শুটকির মধ্যে পানি থাকে, যেটা আমরা যে ধোয়ার পরে যে শুটকিতে পানি রয়ে গেছে সেই পানিটা যেন না থাকে। যখন আপনার শুটকিটা একদম ড্রাই হয়ে যাবে তখন আমরা এখানে কিছু পানি অ্যাড করব। ঢাকনা আটকে কিছুক্ষণ রান্না করবেন। এভাবে রান্না করার পর আপনি দেখতে পারবেন যে যখন আপনি ঢাকনাটা খুলবেন না তখন যে একটা ফ্লেভার, এই ফ্লেভার আসলে অন্য কোনো খাবারে পাওয়া যায় না, শুধু শুটকিতেই পাওয়া যায়। যারা খায় বা যারা ট্রাই করে তারাই জানে। একদম ফাইনাল টাচের জন্য আমরা কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এটা এক্সট্রা ফ্লেভার বুস্ট করার জন্য। সো আজকের এই ভিডিওটা না হাইলি রিকমেন্ড করতেছি, অবশ্যই অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আর ভিডিওটা কেমন লাগলে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।